এই শিউলি, একটা গল্প বলি শোন। কি গল্প? আমার বৌদির বাবার বাড়ি চাকলা গ্রামে। সেই গ্রামের আবার কি গল্প বলবি? তুই শোন, বলি, শুনলে তোর ভালো লাগবে। সেই গ্রামে ছিল এক মা কালীর মন্দির। সেখানে সিদ্ধি নামে এক চাষির বাড়ি ছিল। সিদ্ধির খুবই সামান্য চাষের জমি ছিল। জমিটি মায়ের মন্দিরের পাশেই। তখন সময়টা শীতকাল। সুন্দর শীতে সিদ্ধি তার স্বল্প পরিমাণ জমিতে মটর শাক লাগিয়েছিল। মটরের শাকগুলি দেখতে খুব সুন্দর হয়েছিল। নিঝুম রাতে মা নিজে সিদ্ধির জমিতে এসে জমির মাঝখান থেকে মটরের শাক তুলে নিয়ে যেত। প্রত্যেকদিন সকালে এসে সিদ্ধি দেখত তার জমি থেকে কে যেন শাক তুলে নিয়ে গেছে। তবে কে নিয়ে গেছে সে বুঝতে পারত না। একদিন সিদ্ধি ভাবল তাকে জানতেই হবে তার জমি থেকে কে শাক তুলে নিয়ে যাচ্ছে। তার জন্য সে একদিন রাতের বেলায় জমির ভেতরে বসে পাহারা দিতে লাগলো। হাতে ছিল একটা বড় বাঁশ। তারপর মা রূপ বদলে সেই জমির ভেতরে শাক তুলতে শুরু করে। সিদ্ধি তখন আধো আলো ছায়াতে দেখে যে একজন মহিলা চুল এলো করে লাল পেরে শাড়ি পরে হাতে একটা ঝুড়ি নিয়ে শাক তুলছে। এই দেখে সিদ্ধি পেছনে থেকে এসে জিজ্ঞেস করে, তুমি কে? মানবী, দানবী নাকি দেবী? যদি মানবী হও তবে তোমায় আমি মেরে এখানেই পুঁতে রাখব। যদি দানবী হও তবে এখান থেকে চলে যাও। যদি দেবী হও তাহলে আমায় দেখা দাও। এরপর সিদ্ধি ওনাকে বাঁশ দিয়ে মারতে গেলে মা তখন বলে ওঠেন, না না বাবা, মারিস না। আমি মানবীও নই, আমি দানবীও নই, আমি তোর মা। মা কে? মা কেমন মা? কোথায় থাকো তুমি? আমি তোর জমির পাশের এই মন্দিরে থাকি। তোর জমির শাকগুলো দেখে আমার খুব লোভ হয়, ওই জন্য আমি প্রত্যেক দিন তুলে নিয়ে যাই। এই বলে নিজ মূর্তি ধরে দর্শন দেয়। তখন সেই দুই হাত জোড় করে পায়ে পড়ে প্রণাম করে, বলে, মাগো, আজ থেকে এই জমি তোমার। এই ফসল যা লাগানো হবে সব প্রথমেই তোমার মন্দিরের জন্য দেওয়া হবে। তারপর মা সিদ্ধিকে আশীর্বাদ করে অদৃশ্য হয়ে যান। সিদ্ধি বাড়ি ফিরে দেখে তার বাড়িঘর সে চিনতে পারছে না। বাড়িঘর অন্যরকম হয়ে গেছে। খুব সুন্দর একটা বড় বাড়ি হয়ে যায়। এরপর থেকে তার আর কোন অভাব থাকে না মায়ের কৃপায়।